আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে মাত্র ১ কাপ আটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি খেতে যেমন অসাধারণ তেমন তৈরি করাও অনেক সহজ। মাত্র 10 মিনিটেই আপনারা ঝটপট অনেকগুলো নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। এছাড়াও এই নাস্তাটি তৈরি করতে কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার করতে হবে না। আর এটা কিন্তু খোলা জালি পিঠার থেকে স্বাদে গন্ধে একদমই আলাদা। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই এখানে নাস্তাটি তৈরি করার জন্য এখানে মেজারমেন্ট কাপের ১ কাপ পরিমাণ আমি আটা নিয়েছি। এখানে আমি নর্মাল রুটি করার যে আটা ওই আটাটাই নিয়েছি। আপনারা চাইলে এই আটার সাথে কিছুটা পরিমাণ চালের আটাও ব্যবহার করতে পারেন। এবার এর স্বাদ বৃদ্ধি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 4 চামচের 1 চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। ১ কাপ পরিমাণ আটার জন্য আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করেছি। আপনারা যদি বেকিং সোডা ব্যবহার করেন তাহলে এখানে হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে বেকিং সোডা ব্যবহার করবেন। তো সবগুলো উপকরণকে আগে আমি খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। পানিটা অবশ্যই অল্প করে দিতে হবে, না হলে ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে যদি পানি ব্যবহার করেন তাহলে ব্যাটারের ঘনত্বটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই ব্যাটারটাকে কিন্তু অনেকক্ষণ ধরে বিট করতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাঞ্চ না থাকে, মানে কোনো প্রকার দানা দানা ভাব না থাকে। তাই খুব ভালো করে বিট করে নিতে হবে। এতে করে কিন্তু এই নাস্তাটা একদম সারা দিন পর্যন্ত সফট থাকবে। তো আমার কিন্তু এরকম একটা মগের ১ মগ পরিমাণ পানি লেগেছে। তো আমার ১ কাপ পরিমাণ আটার ক্ষেত্রে এইরকম একটা মগের ১ মগ পরিমাণ পানি লেগেছে। তো আপনাদের কিন্তু আটার পরিমাণ অনুযায়ী কম বেশি লাগতে পারে। কারো পুরনো আটা হলে পানি একটু কম লাগে, আবার নতুন আটা হলে পানি বেশি লাগে। তো ওই অনুযায়ী পানির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন। তারপরে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে একটা চামচ নিয়ে চামচের পেছন অংশটা একটা দাগ কেটে দেখবেন। দাগটা যদি মিশে না যায় তাহলে বুঝবেন ব্যাটারের পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে। এবার একটা হাতার সাহায্যে আমি একটা প্যানের মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে তৈরি করা যাবে না। ঢাকনা ছাড়া যদি তৈরি করেন তাহলে দেখবেন কিছুক্ষণের মধ্যে এর মধ্যে কিন্তু বাবলস তৈরি হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এটা করতে হবে, না হলে নিচটা পুড়ে যেতে পারে। এই নাস্তাটা তৈরি হতে 2 থেকে 2.5 মিনিট সময় লাগে, এর থেকে বেশি কিন্তু আপনাদের সময় লাগবে না। জাস্ট এই কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝবেন নাস্তাটা হয়ে গেছে, সাথে সাথে নামিয়ে নিতে হবে।
যারা এই নাস্তাগুলো ক্রিস্পি করে খেতে চান তারা কিন্তু আটার সাথে চালের আটাও ব্যবহার করতে পারেন, তাহলে নাস্তাটা কিন্তু নিচ থেকে অনেকটা ক্রিস্পি হবে। আর যারা সফট খেতে চান, আমার মতো সফট পছন্দ করেন, তারা এইভাবেই তৈরি করে নেবেন। তো আমার নাস্তার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। একটু কাছে থেকে দেখলে বুঝতে পারবেন ভেতরটা কতটা বাবলস তৈরি হয়েছে, একদম জালি জালি তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি একইভাবে আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আসলে এই নাস্তাগুলো তৈরি করতে এতটাই ভালো লাগছিল যে আমি সবগুলো নাস্তাই আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম যে আমার প্রত্যেকটা নাস্তাই কিন্তু এভাবে জালিদার তৈরি হয়েছে। অনেকে এই নাস্তাটাকে খোলা জালি পিঠার সাথে মিলিয়ে ফেলেন। আসলে খোলা জালি পিঠা তৈরি করা হয় মাটির হাঁড়িতে, আর খোলা জালি পিঠা তৈরি করার ক্ষেত্রে চালের আটা, ডিম অনেক কিছু ব্যবহার করতে হয়, যেটা এই নাস্তাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে হয় না। এছাড়াও খোলা জালের পিঠা আপনি গরম গরম খেলে একটু ভালো লাগবে, কিন্তু কিছুক্ষণ পরে সেটা একটু শক্ত হয়ে আসে। আর এই নাস্তাটা আপনারা পুরো 24 ঘন্টা রেখে দেবেন, কিন্তু কোনো প্রকার এটা শক্ত হবে না, একইভাবে নরম তুলতুলে থাকবে, যেমনটা প্যানকেক হয়। তাই এই নাস্তাটা কিন্তু খোলা জালি পিঠা থেকে একদমই ভিন্ন, আর এটার স্বাদ গন্ধ কিন্তু খোলা জালি পিঠা থেকে একদমই আলাদা। এটা যেহেতু কোনো প্রকার তেল ব্যবহার করা হয় না, তাই এই নাস্তাটা কিন্তু একদমই স্বাস্থ্যকর, যে কেউ কিন্তু এই নাস্তাটা খেতে পারবেন। অনেকেই এই নাস্তাটা তৈরি করার ক্ষেত্রে কোন আটাটা ব্যবহার করবে সেটা নিয়ে কনফিউজড হয়ে যায়। আসলে এইখানে আপনারা গমের আটা, ভুট্টার আটা, যে কোনো আটা ব্যবহার করতে পারেন। এছাড়াও আটার সাথে আপনারা চালের গুঁড়া মিক্স করেও কিন্তু এটা তৈরি করতে পারেন। তবে বেশি চালের গুঁড়া এখানে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এই নাস্তাটা ফেটে ফেটে যাবে। যারা একটু ক্রিস্পি করে খেতে চান তারা আটার সাথে অল্প করে চালের গুঁড়া ব্যবহার করে খেতে পারেন, এতে করে কিন্তু দেখবেন এটা একটু ক্রিস্পি হবে। আমি কিন্তু চেষ্টা করেছি অনেকগুলো নাস্তাই আপনাদেরকে বানিয়ে দেখানোর জন্য, যাতে করে আপনারা বুঝতে পারেন শুধু একটা নয়, প্রত্যেকটা নাস্তার মধ্যেই এইরকম জালি জালি সৃষ্টি হয়েছে। অনেকেই আমাকে আগে এই পিঠাটা বানানোর ক্ষেত্রে কমেন্ট করেছিলেন যে আপু, এই নাস্তাটা তৈরি করার পরে বেশিক্ষণ রাখা যায় না, শক্ত হয়ে যায়, বা আমার নাস্তার মধ্যে জালি জালি সৃষ্টি হয় না। তাই আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা হয়তো বা এখানে চালের আটাটা ব্যবহার করেছেন, যার ফলে এই নাস্তাটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে গেছে। এছাড়াও আপনারা হয়তো বা এই নাস্তাটা তৈরি করার ক্ষেত্রে ঢাকনা ইউজ করেছেন, এটার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ঢাকনা ব্যবহার করা যাবে না। আমি আগেও বলেছি, ঢাকনা দিলে এটার মধ্যে যে বাবলসগুলো তৈরি হয় এগুলো কিন্তু তৈরি হতে পারে না, উপরটা একদম প্লেন হয়ে যায়, যার ফলে এটা কিন্তু ভেতর থেকে ফুলে ওঠে এবং ফেটে যায়।
আর চুলার আঁচটাও কিন্তু এখানে ইম্পর্ট্যান্ট। আপনারা যদি চুলার আঁচটা হাই হিটে করে ভাজতে যান তাহলে কিন্তু এটা পুড়ে যাবে, আর লোতে করতে গেলে এখানে কোনো বাবলস তৈরি হবে না। সেক্ষেত্রেও হতে পারে আপনাদের বাবলস তৈরি হয়নি। এই চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এটা তৈরি করতে হবে। আর কালারটা চেঞ্জ হওয়ার সাথে সাথেই কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। তো আশা করছি আমার এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনারাও কিন্তু পারফেক্টভাবে এইভাবে নাস্তা তৈরি করতে পারবেন আর আপনাদের নাস্তার ভিতরে জালিও তৈরি হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সবগুলো নাস্তার ভিতরেই কিন্তু পারফেক্ট জালি তৈরি হয়েছে। যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা এই নাস্তাটা সার্ভ করতে পারবেন। ছোট থেকে বড় সবারই কিন্তু এই নাস্তাটা অনেকটা পছন্দ হবে। বিশেষ করে আপনারা কিন্তু সকালের ব্রেকফাস্টে এরকম একটা নাস্তা রাখতে পারেন। এবার একটা নাস্তা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পরিমাণ এটা সফট হয়েছে। আর পিছনের অংশটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু পুড়ে যায়নি। আরও একটি নাস্তা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন পিছনের অংশটা কিন্তু সবগুলোর একই রকম হয়েছে। আর দেখুন কতটা পরিমাণ সফট হয়েছে, একদম প্যানকেকের মতো। এই নাস্তাটা কিন্তু আপনারা অনেকগুলো তৈরি করে সারাদিন রেখে দিতে পারেন, একইভাবে কিন্তু সফট থাকবে। যেহেতু এখানে কোনো প্রকার তেল ব্যবহার করা হয়নি তাই এটা কিন্তু একদমই হেলদি একটা নাস্তা। চাইলে বাচ্চাদের ব্রেকফাস্টে বা বড়দের টিফিনে আপনারা কিন্তু এই নাস্তাগুলো রাখতে পারেন। আশা করছি আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।